আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আম্মু হইতেছে আজকে বিকালে আমাদের জন্য একটু ইফতার বানাইতেছে। আমরা প্রতিদিন হইতেছে আম্মু খিচুড়ি রান্না করে, নয়তো জায়ের মতো রান্না করে, মাঝে সাঝে ইফতার ভাজে, যেহেতু বাসায় সবারই গ্যাসের প্রবলেম, কেউ এরকম ভাজাপুরি খায় না। তো সিজদামণির আবার পছন্দ ভাজাপুরি, তার জন্য ভাজা লাগতেছে। নাদিয়া আছে, নিলয় আছে, আর আমি আজকে একটু কুমড় ফুল নিয়ে আসছিলাম, ওগুলো আম্মু একটু ভাজবে। এগুলো কিন্তু পাকোড়া বানাইলে অনেক ভালো লাগে। তো আমাদের বাসা হইতেছে নাদিয়া আলু ভাজাটা পছন্দ করে, তার জন্য আম্মু এখানে আলু ভাজতেছে। আর সিজদামণি হইতেছে বেগুনি পছন্দ করে, সিজদামণির জন্য বেগুনি ভাজতেছে। আর আজকে আম্মু এত কিছু ভাজতেছিল, সন্ধ্যাবেলা হুট করে বাসায় কিন্তু একদম ঝগড়া লেগে যায় নীলয় আর নাদিয়ার সাথে। ওরা দুজন হইতেছে এরকমই হুটহাট দুইজন ঝগড়া লেগে যায়, আবার দুইজনের মিলতেও বেশিক্ষণ লাগে না। তবে যখনই ওরা ঝগড়া লাগছে না কেন, এই ঝগড়ার মধ্যে আর খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা কিছুই হয় না। ইফতারের টাইমে সবার মনটা অনেক খারাপ ছিল। নাদিয়া একটু খাইছে, তারপর নিলয় বাইরে চলে গেছিলো, পরে আবার সে আসছে। এই হইতেছে দুইজনের ঝগড়া, সবসময় তাদের মুহূর্তের মধ্যে লেগে যাবে, আবার মুহূর্তের মধ্যে ঝগড়া। তার জন্য আজকে ইফতারের টাইমে আমার একটুকু ভালো লাগে না, মনটা খুবই খারাপ ছিল। আর যেখানে হইতেছে আমি আজকে ট্যাং আর রুহআফজা দিয়ে মিক্স করে শরবত বানাইছিলাম, সেই শরবতও মনে হয় নাই শরবতের মতো লাগছে খেতে, মানে মন খারাপ থাকলে যা হয় এটাই। তো পরে সিজদামণি সবাই খাইয়া বলছে না ভালো হয়েছে, যেহেতু মিক্স করে বানাইছি। আমার কাছে তত একটা ভালো লাগে নাই, কারণ আমার রুহআফজাটা একদমই পছন্দ না আগে থেকে। কিন্তু আমার সিজদামণি রুহআফজা কোথা থেকে খাওয়া শিখছে জানি না, তার কাছে নাকি রুহআফজাটা খেতে ভালো লাগে। তো এবার রোজার প্রথমে বলতেছিল তার জন্য রুহআফজা নিয়ে আসার জন্য, তো তাকে রুহআফজা আনা এনে দেওয়া হয়েছে। তখন আর সে রুহআফজা খায় না, সে প্রতিদিন ট্যাঙের শরবত খায়। আর এই যেখানে হইতেছে হালিম দিছে আমাদের দোতলা থেকে বাড়িওয়ালা আন্টিরা, বাড়িওয়ালা আন্টিরা তো যেটাই বানায় আমাদেরকে প্রতিদিন দিয়ে খাবে। সিজদামণির জন্য প্রতিদিন ইফতার পাঠায় বাড়িওয়ালা আন্টি। তো এইখানে আমাদের সবার জন্য হালিম পাঠাইছিল, হালিমগুলো মজা হয়েছিল, আমরা সবাই মিলে খাইছি, সবার জন্যই পাঠাইছিল আন্টি। প্রতিদিনই হইতেছে আন্টি একটা না একটা কিছু পাঠাবে আমাদের জন্য। আমাদের বাসায় বাড়িওয়ালা আন্টি খুব ভালো মনের একজন মানুষ, তারা সবাই অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো এখন হইতেছে এগুলো তখন আমি গুছাইতেছিলাম, এগুলো যখন গুছাইতেছিলাম তখনও মনটা খারাপ ছিল, কারণ একটু আগেই হইতেছে দুইজনের ঝগড়া লেগে গেছিলো। নাদিয়া বলতেছিল নিলয়কে মার্কেটে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করার জন্য, নিলয় বলতেছিল কিনবে না, এই টুকিটাকি জিনিস নিয়ে দুজনে লেগে গেছিলো। তাই তো আমি তো ভালোভাবে ইফতার করি নাই, মনটা যেহেতু খারাপ ছিল। পরে ভাবলাম এক কাপ চা খাই, আজকে আবার একটু বাইরে যেতে হবে আম্মুর সাথে সন্ধ্যার পরে, তার জন্য আগে থেকেই ভিডিওটা করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে যাই, কারণ বেশি রাত্র হয়ে গেলে এসে তখন আবার ভিডিও করা হয় না, অনেক দেরি হয়ে যায়। আর দেখা যায় ইদানিং ভিডিও করতে গেলে না একটা না একটা সমস্যা বাইধেই থাকে, এই শব্দ সেই শব্দ, নয়তো নিজেই সব ভুলে যাই। তার জন্য ভাবছি বাইরে যাব কখন না কখন আসবো, তাহলে ভিডিওটা করেই যাই। আর আমি আমার জন্য এক কাপ কড়া করে চা বানাইছিলাম, যেহেতু আমার চা না হলে চলে না, তো চাটা বানায় খেয়ে তারপর বাইরে যাব, তার জন্য আগে আগে ভিডিওটা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই তো কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতেছে, আমি পাইতেছি না। আমার মনে হয় আমি এই জীবনে কখনো পাবো না। সবাই একটু দোয়া করবেন যেন পাই। সবাই তো একটা আশাই ফেসবুক নিয়ে কাজ করতেছি আমরা সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, সবার পাশে থাকবো, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।